বন্ধুরা, আজ হচ্ছে আমার জন্মদিন ছিল, তাই জন্মদিন উপলক্ষে আমি গেছিলাম ছাদে একটু ভিডিও বানাতে। আর এই ড্রেসটা দেখছো, আমি এই ড্রেসটা নিজেই নিজেকে গিফট করেছি। আর তার সঙ্গে দেখো বাবুও ছাদে খেলা করছে। তো ছাদে তখন ভালোই রোদ ছিল। আর সবাই বলো যে আমাদের ভিডিওগুলো কেমন লাগে তোমাদের। আর জানো তো, ভিডিওটা কিন্তু দাদাভাই করে দেয় আমাকে, তাই দাদাভাই বেশি ক্যামেরার সামনে আসতে পারে না, খুবই কমই আসে যতটা সময় পায়। আর বাইরের পরিবেশটা দেখো খুব সুন্দর। তখন কিন্তু বিকেল 4:30 বাজে। তারপর আমি রিলস করে এসে আর এখানে একটু কেকটা কেটে নিচ্ছিলাম। জাস্ট এমনি নর্মালভাবেই কেটে নিচ্ছিলাম, কোনো আমি সাজানো হয়নি সেভাবে, কারণ বাবুকে নিয়ে সবসময় সাজানো সম্ভব হয় না, ও সব নিয়ে টানাটানি করে, এটা দাও ওটা দাও করে, সেই জন্য সাজাইনি। জাস্ট কেকটা তোমাদের দাদাভাইকেই ফার্স্টে দিচ্ছিলাম, কিন্তু যেহেতু ভিডিও করছিলো তাই বললো যে আমি তো তোমাকে খাওয়াতে পারছি না, যেহেতু আমি ফোন ধরেছি তুমি খেয়ে নাও, আর তারপরে আমি তোমাকে খাইয়ে দেবো। তো এই তাই আমি নিজে নিজেই খেয়ে নিলাম, কী আর করা যাবে, কিছু করার নেই, সব কিছু অ্যাডজাস্ট করতে হয় মেয়েদেরকে, এইটাই ছিল। দেখো কেক কেটে খেয়ে নিলাম। তারপরে বাবু এবার কেকটা বাবুকেও দিচ্ছিলাম, বাবু সে নিজে হাতে নেবে তাই সে নিজেই কেকটা নিচ্ছে। এবার দাদাভাইকে দিয়ে দিলাম খাইয়ে, একটু তুমি নাও, ব্যাস দাদাভাই নিয়ে নিয়েছে। দাদাভাইও কেক কাটছে। আর ওদিকে ছিল পড়ানো, তাই আবার পড়াতেও চলে গেছে। দেখো বাবু কেকটাকে কীভাবে খাচ্ছে, তারপরে ও শুধু ক্রিমগুলো তুলে তুলে নিয়ে খাচ্ছে। দেখো এই ফার্স্ট টাইম ও মনে হয় কেক খাচ্ছে। ওর এখন 2.5 বছর বয়স, তো এই ফার্স্ট টাইমে ও কেক খাচ্ছে। ওর গাড়িগুলো দেখো, শুধু ঘরে গাড়ি ভর্তি, মানে আমাকেও কিছুই করতে দেয় না। তাও তার ফাঁকে যেটুখানি সময় পাই আমি চেষ্টা করি একটু রিলস বানানোর। আমি বলছিলাম দাঁড়াও আমি সবাইকে কেকটা দেবো, কেটে নিই তারপরে তুমি নেবে। না, তার হবে না, সে হচ্ছে ক্রিমগুলো সব নেবে, তা আমাকে তোলারই টাইম দিচ্ছিল না। এই চলে সারাদিন এইভাবেই। তো তোমরা সবাই আমাকে বার্থডে উইশ করেছো যারা যারা, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। তোমরা এইভাবেই আমার পাশে থেকো, যাতে আমি আরও এগিয়ে যেতে পারি, আমিও তোমাদের পাশে আছি।
তো বন্ধুরা, আজকে জন্মদিনটা এইভাবেই হচ্ছে সেলিব্রেট। আর তোমাদের কেমন লাগলো অবশ্যই একটু বলবে। আর কীরকম টাইপের তোমরা ভিডিও দেখতে চাইছো বা আমাদের ব্লগগুলো বা রিলগুলো কেমন লাগছে অবশ্যই তাহলে বলো, তাহলে সেরকম ভিডিও বানানোর চেষ্টা করব। আর তোমরা কে কোথা থেকে দেখছো একবার কমেন্টে বলে দেবে তো, সবাই বেশি বেশি করে কমেন্ট করবে আর বেশি বেশি করে শেয়ার করে দেবে।
ঠিক আছে বন্ধুরা, আজ তাহলে আসি, আবার অন্য একটা ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। টাটা।